আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আরও চমকপ্রদ একটা angel code শেয়ার করব, একটা স্বর্গীয় দূতের একটা কোড শেয়ার করব। যে সকল বাবা মা ভাই বোনেরা টাকা পয়সা নিয়ে বেশি সমস্যায় আছেন, পাশাপাশি ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি সমস্যায় আছেন, অর্থাৎ আপনি কারোর সাথে চুক্তি করতে যাচ্ছেন, সেই চুক্তিটা বাস্তবায়ন হচ্ছে না, আপনি কারো কাছ থেকে কোনো একটা কাজ আদায় করে নিতে চাচ্ছেন, সে আপনার কথাগুলো পাত্তা দিচ্ছে না। এটা আপনার ঘরের কেউ হতে পারে, অফিসের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা হতে পারে, আপনার সাথে ব্যবসা করে আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনি একটা প্রশাসনে চাকরি করেন সে প্রশাসনের বস হতে পারে, যেই কেউ হতে পারে, যেই কোনো ব্যক্তি যার মাধ্যমে আপনি একটা কার্য হাসিল করতে চাচ্ছেন সেই কাজটা সে করে দিচ্ছে না। এমতো অবস্থায় এটার সাথে একটা আংটি আছে, রাজবশীকরণ আংটি। আপনি ওই রাজবশীকরণ আংটিটা ডান হাতে ব্যবহার করবেন। ডান হাতে ব্যবহার করার পরে রাজবশীকরণ আংটিটা ডান হাতে ব্যবহার করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য নির্জন নিরিবিলি কোনো একটা জায়গায় চলে যাবেন। মাত্র পাঁচ থেকে দশ মিনিট। ওই পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে নির্জন কোনো নিরিবিলি একটা জায়গায় গিয়ে সেখানে একটা কালো মোমবাতি জ্বালাবেন। এখন যদি আপনি কোথাও থেকে কালো মোমবাতি সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা কালো কাপড় ওই মোমবাতিটার ভিতরে ভালোভাবে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে এটাকে পুরোপুরি কালো করবেন। কালো করার পরে মোমের মোমবাতিটা আপনি ম্যাচ লাইট দিয়ে ধরাতে হবে। সেক্ষেত্রে আমি একটা কথা বলি, আপনারা যেই দিয়াশলাইয়ের যে ম্যাচের কাঠি ম্যাচগুলো আছে ওইগুলা ব্যবহার করবেন, ঠিক আছে? এই কাঠি ম্যাচ দিয়ে আপনি কি করবেন, এই মোমটা ধরাবেন। মোমটা ধরানোর পরে দু চোখ বন্ধ করে লিরাক তাসা বেফা হুইলিক লুসিফার, লিরাক তাসা বেফা হুইলিক লুসিফার, এই কথাটা তেরো বার পড়বেন। তেরো বার পড়ার পরে যেই ব্যক্তিকে আপনি যে ব্যক্তির কাছ থেকে কাজটা আদায় করতে চাচ্ছেন, অর্থাৎ সে আপনার বস হতে পারে, সে আপনার স্বামী হতে পারে, সে আপনার স্ত্রী হতে পারে, সে আপনার বন্ধু বান্ধব হতে পারে, সে একটা জমির মালিক হতে পারে, সে একটা কোম্পানির মালিক হতে পারে, সে একটা প্রতিষ্ঠানের মালিক হতে পারে, তার নামটা তেরো বার বলবেন। বলে আংটিতে ফু দিয়ে আপনি তেরো মিনিট ওই ব্যক্তিটার সামনে দাঁড়িয়ে থাকবেন, মাত্র তেরো মিনিট। তেরো মিনিট পর ওই ব্যক্তি যদি আপনার কথা না শুনে, আপনি যে জিনিসটা চাচ্ছেন সেই জিনিসটা যদি আপনাকে না দেয়, আপনি আমার ভিডিওটাকে লাইভ টেলিকাস্ট করে আবার পুনরায় ভণ্ড উপাধি দিয়ে ভিডিও লাইভ টেলিকাস্ট করে দেন, আমার কোনো আপত্তি থাকবে না। আমি যে নিয়মে বলেছি, যতটুকু বলেছি শুধু অতটুকুই করবেন, এর চেয়ে বেশি কোনো কিছু করার দরকার নেই। বেশি কোনো কিছু করতে গিয়ে যদি লসের সম্মুখীন হন, সেক্ষেত্রে আমি দেই না।
অর্থাৎ আপনি নিজের মন গড়া মতো কোনো কাজ করতে গিয়ে যদি আপনার হিতে বিপরীত হয়ে যায়, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী নই। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। তারপরে যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটাতে আছে সেটাতে ভয়েস মেসেজ করবেন। এখন আমি আপনাদের জন্য অ্যাঞ্জেল কোডটা বলে দিচ্ছি। কোডটা হচ্ছে, আপনি আংটির উপরে যে কোডটা পড়তে হবে ওই মন্ত্রটা জপ করার পরে আংটির আংটিটার উপরে আপনি পড়বেন এইট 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 এইট, চারবার এইট পড়বেন, এইট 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 চারবার ওই মন্ত্রটা আপনি যখন ওইখানে পাঠ করবেন, পাঠ করার পরে চারবার এই এইট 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 এইটা জপ করতে থাকবেন ওইখানে দাঁড়িয়ে। আশা করি বুঝতে কোনো কোথাও সমস্যা নাই। যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।